আসসালামু আলাইকুম। আমাদের জন্য পিঠা উপহার পাঠিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভাই। আমরা খুলছি, অনেক সুন্দর করে সাজানো পিঠাগুলো, ভাপা পিঠা, ফুল পিঠা, তারপরে পুলি পিঠা, অনেক কিছু মিলায় সুন্দর একটা বক্স পাঠিয়েছেন। দেখেন তো কেমন এটা। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অনেক সুন্দর একটা উপহারের জন্য। <laughs> আপনারা পিঠাগুলো খাচ্ছি, দেখছেন অনেক সুঘ্রাণ খেজুরের পিঠা পাঠিয়েছেন, ভাপা পিঠা, মাশাআল্লাহ। আসলে এ ধরনের উপহার পেলে ভালোই লাগে। আমরা সবাই মিলে এনজয় করছি। আমার অফিস, আমাদের অফিসে আমরা পিঠা এনজয় করছি জনাব তারেক রহমানের পাঠানো। ভাইয়া আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ আমাদের এই আপনার এই উপহারের জন্য। এটা মনে হয় আরও অনেক দলকেই পাঠিয়েছেন যারা বন্ধু প্রতিম দল হিসেবে কাজ করছে, যুগপৎ আন্দোলনে ছিল। জানি না অন্যদেরকে পাঠানো হয়েছে কিনা। পিঠাগুলো অনেক স্বাদের, সেই সাথে ভালোবাসার মানুষের পাঠানো উপহার। এটা হলো পুলি পিঠা, ভিতরে নারিকেল দেওয়া।